আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো আর সুস্থ আছেন। আপনাদের দোয়া আল্লাহর মধ্যে আমি আছি মোটামুটি। আজকে আবার চলে এসেছি নতুন আরেকটি টপিকস নিয়ে। যারা হায়ার স্টাডিজ নিয়ে প্ল্যান করছেন, মোস্ট অফ the স্টুডেন্টদের একটাই কোয়ারিজ থাকে, সেটা হচ্ছে যে আপু, আমি কি দেশের বাইরে যে কোনো ইউনিভার্সিটি বা কলেজে অ্যাপ্লাই করি না কেন, আমি কি তখন গিয়ে আমার জব এবং কি ক্লাস আমি দুটো কি ব্যালেন্স করে চলতে পারবো? I mean, এটা কি পসিবল যে জবও করব আবার ক্লাসও কন্টিনিউ করা যাবে? এখন এটাই হচ্ছে আপনাদের বলবো যে এই বিষয়টা আপনাদের অবশ্যই সকলের মাথায় রাখতে হবে। আপনি যদি স্টুডেন্ট পারপাসে আসেন, ফার্স্ট অফ অল কান্ট্রি বলেন এবং কি আপনার ইউরোপিয়ান কান্ট্রি বলেন, সেনজেনভুক্ত যেগুলো, নন সেনজেনভুক্ত যেগুলো, প্রত্যেকটা কান্ট্রিরই যে রুলসটা এবং কি সেটা রুলস অনেক স্ট্রং। স্টুডেন্টরা মাত্র 20 থেকে 22 ঘন্টা ওয়ার্ক পারমিট পায়। ওকে, আপনি যদি 20 থেকে 22 ঘন্টা হচ্ছে আপনি কাজ করেন, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি হচ্ছে ইউনিভার্সিটির ক্লাস, প্রেজেন্টেশন, অ্যাসাইনমেন্ট যাই থাকুক না কেন, সেগুলো আপনি মেনটেন করে তারপরে আপনি হচ্ছে আপনার জবটাকে করতে পারবেন। কিন্তু এই যে পার্ট টাইম ওয়ার্ক পারমিটটা, এই পার্ট টাইম ওয়ার্ক পারমিট করে দেশের বাহিরে কোনো দিনও আপনি হচ্ছে স্টে করতে পারবেন না। না পারবেন ঠিকমতো আপনার টিউশন ফিস দিতে, না পারবেন হচ্ছে আপনি আপনার লিভিং কস্ট, ফুড কস্ট, তারপর হচ্ছে পকেট কস্টিং, এগুলো সব কিছু ম্যানেজ করতে। এটা কোনোদিনও পসিবল না। যার কারণে দেখা যায় যে পার্ট টাইম ওয়ার্ক পারমিটের যদিও হচ্ছে থাকে, সেখানে ফুল টাইম ওরা ওয়ার্কটা করে। আর এইটা হচ্ছে মোস্ট অফ the ওরা যখন ভ্যাকেশন পায়, আমাদের দেশের বাইরে আমরা যারা স্টাডি করি, আমাদের দুইটা ভ্যাকেশন থাকে। ওকে, একটা হচ্ছে যেহেতু এখানে সিজনই হচ্ছে উইন্টার এবং কি সামার, এই উইন্টারে ওরা দিয়ে থাকে হচ্ছে 2 থেকে 3 মাসের মতো, আর সামারে থাকে হচ্ছে 4 মাস। এই যে ভ্যাকেশন থাকে, এই ভ্যাকেশনের মধ্যে দেখা যায় যে মোস্ট অফ the student যাদের একদমই হচ্ছে স্ট্রিক্ট করে বলে দেওয়া যে এরা পার্ট টাইম জব ছাড়া এরকমভাবে করতে পারবে না, তারা এই ভ্যাকেশনগুলোকে ইউজ করে বেশি টাকা আর্ন করার ট্রাই করে, সেখান থেকে ওরা টিউশন ফিস ম্যানেজ করে। এবং কি এই যে ওয়ার্ক পারমিট, এটা হচ্ছে আমি আমার ফ্রেন্ড ইউএসএতে থাকে, ওর কাছে আমি যেটা শুনেছি, ওদের যদিও পার্ট টাইম করার সুযোগ, কিন্তু ফুল টাইম ওরা করতে পারে, করে। এটা অনেক ক্ষেত্রে অনেক কোম্পানি দেখা যায় যে ইলিগালি ভাবে হচ্ছে এমপ্লয়ি হায়ার করে, অনেকে দেখা যায় যে পেপারস নিয়ে তারপর হচ্ছে হায়ার করে এবং কি সেখানে স্টুডেন্ট কাজ করতে পারে। এখন বিষয় হচ্ছে যে আপনি যখন বাইরে আসবেন, আপনার যদি ফ্যামিলি কস্টিং সব কিছু বহন করতে হয়, I mean মাস শেষে যদি একটা বিগ বাজেট আপনার ফ্যামিলিকে দিতে হয়, সেক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে আপনি আসার আগেই আপনাকে প্ল্যান করতে হবে যে আপনি কোন ইউনিভার্সিটি বা কলেজে যাচ্ছেন, সেই ইউনিভার্সিটি বা কলেজের একাডেমিক প্রসেসিংগুলো কেমন, কতটা স্ট্রং, সেখানে ক্লাস কি কেমনটা করতে হয়, কতটা মানে স্ট্রংলিভাবে করতে হয়, এটা আপনাকে হচ্ছে মাথায় রাখতে হবে।
কারণ আপনি একটা ইউনিভার্সিটিতে আসলেন, সেটা রেপুটেশন ধরলাম অনেক ভালো। আপনার মাথায় রাখতে হবে যে একটা ইউনিভার্সিটি বা কলেজে যদি রেপুটেশন ভালো থাকে, সেখানে অবশ্যই আপনার হচ্ছে এডুকেশন সিস্টেমগুলো অনেক স্ট্রং থাকবে। প্রেজেন্টেশন বলেন, অ্যাসাইনমেন্ট বলেন, প্রচণ্ডভাবে ওরা স্ট্রংলিভাবে সেটাকে হচ্ছে দেখে। যেমন আমার কথাই বলি, ইউক্ল্যান্ড ইউনিভার্সিটিতে আমি এসেছি। ইউক্ল্যান্ড ইউনিভার্সিটির যেমন সার্টিফিকেটের ভ্যালু অনেক বেশি, I mean সাইপ্রাসে, কারণ আমাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে ইউকেতে, সাব ব্রাঞ্চ হচ্ছে সাইপ্রাসে। সেক্ষেত্রে আমাদের কিন্তু প্রসেসিংগুলো অনেক বেশি মানে স্ট্রং, I mean education প্রসেসিংয়ের কথা বলছি। লাইক অ্যাজ এ আমরা হচ্ছে ফার্স্ট সেমিস্টারে যে অ্যাসাইনমেন্টগুলো সাবমিট করেছিলাম, এটা আমি একদমই এরকম ভিডিও আপনাদেরকে কেউই দেবে না এবং কি কেউ বলবেও না গোপনে এই তথ্যগুলো, ঠিক আছে? কারণ আমি চাই যে যে সমস্ত স্টুডেন্ট হচ্ছে বাংলাদেশ থেকে আসবে, সাইপ্রাসে আসার পরে এবং দেশের বাইরে যে কোনো কান্ট্রিতেই হোক না কেন, আসার পরে যেন তাকে পস্তাতে না হয়, সে যেন মনে না করে, ফিল না করে আমি ইউনিভার্সিটি বা এই কলেজে এসে আমার ভুল হয়েছে। ওকে, কারণ আপনি অনেক টাকা খরচ করে আসবেন এবং কি দেশের বাইরে এসে আপনার অবশ্যই ফ্যামিলিতে কন্ট্রিবিউট করার ইচ্ছা করবে, আপনার নিজের শখগুলো পূরণ করার ইচ্ছা করবে। তো সেক্ষেত্রে অবশ্যই আমার মনে হয় যে এমন একটা ইউনিভার্সিটি বা কলেজকে চুজ করবেন, সেখানে আপনি দেখা যাবে যে জবও করতে পারছেন এবং কি অতটা পরিমাণে আপনার হচ্ছে ক্লাস বা প্রেজেন্টেশন, অ্যাসাইনমেন্ট এগুলোর প্রেশার নেই। আপনার ফ্যামিলি যদি অনেক বেশি হচ্ছে মানে কি বলবো যে রিচ থাকে বা আপনার ফ্যামিলিতে কন্ট্রিবিউট না করতে হয়, সেক্ষেত্রে আপনি ভালো একটা রেপুটেটেড ইউনিভার্সিটি সিলেক্ট করে শুধুমাত্র পড়াশোনাকেই প্রায়োরিটি দিয়ে আপনি আসতে পারেন। ওকে, সেক্ষেত্রে আপনি সেটা পারবেন। দেখা যাবে যে ভালো একটা আপনার সার্টিফিকেট হচ্ছে। এখন দেখেন, প্রত্যেকটা ছেলে মেয়ে কিন্তু সেম ক্লাসে বিলং করে না, প্রত্যেকটা ছেলে মেয়ের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড একরকম হয় না, ফিনান্সিয়াল সাপোর্টগুলো একরকম হয় না। তো সব কিছু মাথায় রেখে বিবেচনা করে আসতে হবে। আর গ্রিক সাইপ্রাসে বিশেষ করে যদি আসতে চান আপনারা, তাহলে অবশ্যই যাদের হচ্ছে দেখা যায় আপনার ওই যে বললাম বিগ বাজেট একটা হচ্ছে ফ্যামিলিকে মাস শেষে কন্ট্রিবিউট করতে হবে, তারা অবশ্যই কলেজ লেভেলগুলোতে আপনারা হচ্ছে অ্যাপ্লাই করবেন। কলেজ লেভেলগুলোতে যেটা আমি দেখেছি, লাইক এজ এ সিডিএ কলেজে আমারই হচ্ছে কলিগ আছে, তারা অনলাইনের মাধ্যমে জাস্ট হচ্ছে 20 থেকে 30 মিনিটসের মধ্যেই ওরা দেখা যায় যে কমপ্লিট করে ফেলতে পারে। ওদের অনলাইনেও এক্সাম হয় এবং কি ওদের কিছু ক্ষেত্রে লাইক যে উইন্টার টাইমে দেখা যায় যে ওরা শুধু অনলাইনেই প্রেজেন্ট দিতে পারে, I mean আপনাদের হচ্ছে অফ ক্যাম্পাসে ওরা যেতে হয় না। ওকে, তাহলে আপনারা যদি অনলাইনে এক্সাম দিতে পারেন, তারপরে অনলাইনে যদি ক্লাসে প্রেজেন্ট থাকা যায়, তাহলে আমার তো হচ্ছে সমস্যা হচ্ছে না, জব ক্ষেত্রে তো সমস্যা হচ্ছে না। কারণ জব প্লেসগুলোতে আপনাকে কোনোদিনও কোনো কোম্পানি বা কোনো রেস্টুরেন্ট বা কোনো হোটেল বা কোনো সুপার শপ আপনাকে কখনোই 2 থেকে 3 দিন অফ দিবে না। আমাদের ব্যাচেলরে 3 দিন করে ক্লাস, আমাদেরকে কখনোই 3 দিন অফ দেবে না। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের আসলে ক্যাম্পাসটাকে ঠিকভাবে কন্টিনিউ করা কিন্তু ডিফিকাল্ট হয়ে যায়। এর জন্য যে যাদের হচ্ছে ফ্যামিলিতে ওরকমভাবে কন্ট্রিবিউট করতে হবে তারা কলেজ লেভেলগুলোতে আসেন, তাতে করে হবে আপনার ক্লাসে ওরকমভাবে প্রেজেন্ট না থাকলেও হবে। তারপর অ্যাসাইনমেন্ট প্রেজেন্টেশনের চাপ থাকবে প্রত্যেকটা ইউনিভার্সিটি, তারপর হচ্ছে প্রত্যেকটা ক্যাম্পাসেই সেম, লাইক এজ এ দেখেন অ্যাসাইনমেন্ট প্রেজেন্টেশনের ক্ষেত্রে এআই প্ল্যাগারিজম এগুলো কাউন্ট করা হয়। আমাদের ইউক্ল্যান ইউনিভার্সিটিতে সেটা প্রচণ্ডভাবে স্ট্রংলিভাবে স্যাররা দেখে এআই, তারপর হচ্ছে প্ল্যাগারিজম, এগুলো সিমিলারিটি যদি বেশি থাকে তাহলে আবার দেখা যায় ফেল করে দেয়, ফেল করিয়ে দিয়ে তারপরে আবার হচ্ছে সেটাকে রিসাবমিট করতে বলে। এর জন্যই সব কিছু মাথায় রেখে চিন্তা ভাবনা করে বাংলাদেশ থেকে তারপরে অ্যাপ্লাই করুন, সেটা সাইপ্রাসে হোক সেটা আদার্স কোনো কান্ট্রিতে হোক, সেটা আপনাদের জন্যই ভালো। সো নেক্সট কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই আমাকে জানিয়ে দিবেন। আর আমার ফেসবুক থেকে যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর আমার ইউটিউব থেকে যারা দেখছেন এখন পর্যন্ত যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব বেল আইকনটি বাজিয়ে দিবেন, আমার অল ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। সো আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।